প্রবাসীদের ছেলে সন্তান বাবার গন্ধ দিয়ে বড় হইতে পারে না। বামে যাও, হ্যাঁ বামে বামে, এটা হলো ডাইন, তুমি বাম দিকে যাও, ঠিক আছে। অনেকের মনে যে প্রশ্নটা সেটা হলো আমার মেয়ে না ছেলে। অনেকে আমার মেয়ের নাম শুনে অনেকে চিন্তা করেন মেয়ে, আবার ওর কাপড় চোপড় পরা দেখে অনেকে ভাবেন যে না ও ছেলে। তো আমার মেয়ের নাম হচ্ছে আদিবা, এটা হচ্ছে আমার মেয়ে। তো পোশাক পরে আপনার ছেলেদেরটাও পরে মেয়েদেরটাও পরে, ওর পরতে ভালো লাগে। আদিবা, তুমি মাথায় কি নিছো?
টুপি।
টুপি নিছো?
নামাজের।
টুপি পরতে কি তোমার ভালো লাগে?
হুম।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
হুম।
এই মাদ্রাসায় পড়ালেখা করো?
হুম।
আচ্ছা, তুমি কি মহিলা মাদ্রাসায় পড়ালেখা করো?
হুম।
একটা রিক্সের জায়গা পার হইতেছি। তো আদিবার চলাফেরা পোশাক আশাকে অনেকে কমেন্ট করেন যে ভাই আপনার ছেলে না মেয়ে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এদিকে বামে বামে। তো যাইতে যাইতে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর যে সকল প্রবাসী ভাইরা ছেলে সন্তান রেখে প্রবাসে আছেন, আপনার পরিবার আপনার সন্তানের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। দিবা, তুমি আমার ছেলে না মেয়ে?
হুম। মেয়ে।
মেয়ে। তোমার নাম কি?
আদিবা।
প্রবাসীদের ছেলে সন্তান বাবার গন্ধ দিয়ে বড় হইতে পারে না। বাবার শরীরের যে একটা ঘ্রাণ, বাবার যে একটা ভালোবাসা, বাবার শাসন, আদর, মোহাব্বত, এগুলো প্রবাসীদের ছেলে সন্তানরা পায় না। আমার আব্বাও কিন্তু একজন প্রবাসী। আমার আব্বা যখন মালয়েশিয়ায় ছিল দীর্ঘ সাত বছর, আমরা কিন্তু বাবার আদরটা পাই নাই। বিশেষ করে আমার ছোট ভাই, ও কিন্তু আমার বাবার মানে বাবার আদর পাই নাই। হ্যাঁ, ও যখন একদম ছোট, খুবই ছোট, তখন আমার আব্বা মালয়েশিয়া প্রবাসে ছিল। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের ছেলে সন্তান আমাদের আদরটা তারা পায় না। আমরা অনেক কিছু মিস করি ভাই, অনেক কিছু আমরা পাই না। যেমন আত্মীয় স্বজন মারা গেলে আমরা ইমার্জেন্সি জরুরিভাবে আসতে পারি না। তাদের কথাগুলো শুনে আমাদের মনে করেন মনের ভিতরে অনেক কষ্ট জমে যায়, আমাদের তখন কান্না চলে আসে। আমরা দূরে থেকে তখন আউমাউ করে কান্না করি, বাট তাদের দেখার ভাগ্যটা হয় না। ছেলে সন্তান তাদের প্রথম মুখের যে হাসিটা, এটার আনন্দ তখন আর আমরা পাই না।
তো যাই হোক, আমরা যারা প্রবাসে থাকি আমরা অনেক কিছুই ত্যাগ করে পরিবারের মুখে হাসি ফুটিয়ে এবং আত্মীয় স্বজনের মুখে হাসি ফুটিয়ে আমরা প্রবাসে থাকতে হয়। হাজার কষ্ট বুকে চাপা দিয়েও আমাদের মিথ্যা হাসি হাসতে হয়। আমি যখন প্রবাসে ছিলাম, আমার আদিবা তুমি কি বলছো খালি
ইসলাম কি বাড়ি চলে আসো?
আব্বা বাড়ি চলে আসো, খালি আব্বা বাড়ি চলে আসো।
হুম হুম
এখন কি আমি আবারও প্রবাসে যাবো?
না না,
আর যাবো না। কেন প্রবাসে গেলে তুমি কেমন করবা? তুমি কান্না করে দিবে?
ভিতর ভিতরে এখানে
না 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 না, আমার আব্বা আমার আব্বা কান্না করে না। আমরা যখন ছুটিতে আসি, ছুটি থেকে যখন যাই, তখন আমাদের মায়া মহব্বতটা সবচাইতে বেশি। এয়ারপোর্টে যখন নাকি ছেলে সন্তান রাইখা, পরিবার রাইখা, মা বাবা রাইখা যখন বিমানে ওঠার আশায় বসে থাকি, ওই মুহূর্তটা ওই জায়গায় যে কতটা কষ্ট লাগে এটা কাউরে বুঝাইতে পারুম না। মানে ওই মুহূর্তটাতে কেমন লাগে ভাই, এটা বইলে বুঝাইতে পারুম না আপনাদের। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ।